জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এমন ৫টি স্বপ্ন সংকেত সম্পর্কে, যে স্বপ্নগুলো যদি কখনো আপনারা আপনাদের জীবনে পেয়ে যান একটি বিশেষ সময়ে, তাহলে আমি অনুরোধ করব এই স্বপ্নগুলো মৃত্যুর আগে পর্যন্ত কারোর সাথে কিন্তু শেয়ার করবেন না। যারা অত্যন্ত ভাগ্যবান হন, যারা অত্যন্ত ঈশ্বরের প্রতি আস্থা ভরসা রাখেন, যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, যাদের আত্মা অতি পবিত্র, যাদের মন অত্যন্ত সচ্ছল হয়, সহজ সরল হয়, একমাত্র তারাই কিন্তু এই স্বপ্ন সংকেতগুলো জীবনে প্রাপ্ত করে থাকেন। এবং স্বপ্নশাস্ত্র অনুসারে ভালো স্বপ্ন পাওয়ার পর সেই স্বপ্ন যদি আপনারা কারোর সাথে শেয়ার করে দেন, তাহলে কি হয়, সেই স্বপ্নের শুভ ফল কখনোই পাওয়া যায় না। তাই অনুরোধ করব আমি অনুষ্ঠানটি শুরুতেই যে এরকম কোনো সংকেতগুলো পেলে কাউকে বলবেন না, সে আপনার যত বড়ই নিজের আত্মীয় পরিজন হোক না কেন, নিজের মানুষ হোক না কেন, সম্পূর্ণ নিজের মধ্যে গোপন রাখার চেষ্টা করবেন এই সংকেতগুলো। দেখুন, স্বপ্নশাস্ত্র বলছে আমরা প্রত্যেকেই ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে থাকি, কিন্তু সব স্বপ্নের যে একটা অর্থ রয়েছে তার কিন্তু কোনো মানে নেই। কিছু কিছু অবাস্তব স্বপ্ন আমরা দেখি, বিশেষ করে যে স্বপ্নটা ভোর 3টে থেকে অ্যারাউন্ড ধরে চলুন 5টার মধ্যে, এই যে একটা টাইম ফ্রেম বললাম, এই সময় যদি কোনো স্বপ্ন, স্বপ্নশাস্ত্র বলছে কোনো মনুষ্য দেখে থাকে, তার অর্থ হলো আগামী ভবিষ্যতে আপনাদের সঙ্গে কি ঘটনা ঘটতে চলেছে এটার একটা কিন্তু পূর্বাভাস পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন যে আমরা দুপুরে স্বপ্ন দেখেছি, এর অর্থ কি? আমরা রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি, এর অর্থ কি? দেখুন, এক্ষেত্রে বলবো দুপুর, সন্ধ্যা, মাঝরাত বা অন্যান্য টাইমে আপনারা কিন্তু যদি স্বপ্ন দেখেন, জেনারেলি সেই স্বপ্নের কিন্তু কোনো মিনিং হয় না, সেই স্বপ্নগুলো কিন্তু এক্সিস্ট করে না, কোনো অর্থ নেই। কিন্তু অ্যারাউন্ড আপনারা ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি কোনো স্বপ্ন দেখেন, তারা সেটার মাধ্যমে অনেক কিছু ভবিষ্যতে যেগুলো ঘটতে পারে সেগুলোর কিন্তু একটা পূর্বাভাস আমরা পেয়ে থাকি। এছাড়াও দেখুন, একটা মোটামুটি ধরে চলুন যে ভোর 3টে থেকে 5টায় সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত সময়, এবং এই সময়ে আমাদের পৃথিবীতে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয় এবং এই ধরাধামে দেবদেবীদের আশীর্বাদগুলো কিন্তু পরিবেষ্টিত হয় এই ব্রহ্ম মুহূর্তে। তাই আপনারা যদি কোনো ম্যানিফেস্টেশন করেন, যদি কোনো উইশ করেন বা যারা মানে মেডিটেশন করেন, তারা দেখবেন এই ভোরবেলার সময়টাকে কিন্তু মানে সিলেকশন করেন। এর ফলে কি হয়, এই সময় আপনারা যেটাই ইউনিভার্সের কাছে চান না কেন সেটা কিন্তু দ্রুত প্রাপ্ত করা যায়। তাই আমি বলবো যদি এই সময় কোনো মানে স্বপ্ন দেখেন তাহলে পুনরায় কিন্তু স্বপ্নটি দেখার পর ঘুমিয়ে পড়বেন না, বরং কিছুটা সময় ভগবানের কাছে যাবেন। আপনার যে ঘরে হোম টেম্পল রয়েছে, ঘরের যে মন্দির রয়েছে, সিংহাসন রয়েছে ঠাকুরের, সেখানে যাবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে কিছু চাইবেন, দেখবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের জীবনে পূর্ণ হবে। যাই হোক, এই পাঁচটা স্বপ্ন সংকেত কি সেটা এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। অনুষ্ঠানটি শুরুতেই আমি আলোচনা করব, মানে অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণ দেখুন এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নাম্বার 1, দেখুন যদি আপনারা কখনো স্বপ্নে মহিষের স্বপ্ন দেখেন বা মহিষ গোবর দিল তা আপনি খাটাখাটি করছেন, বা মহিষের গোবর থেকে কেউ ঘুঁটো বানাচ্ছে, বা মহিষের গোবর কোথাও পড়ে রয়েছে, এরকম যদি স্বপ্ন দেখেন তাহলে কিন্তু অবশ্যই সাবধান হওয়া প্রয়োজন। দেখুন, এইরূপ স্বপ্ন দেখার অর্থ হলো জীবন যুদ্ধে আপনারা কিন্তু হেরে যেতে পারেন, বা জীবনে দুর্দিন আসার আগে মনুষ্য কিন্তু এরকম সংকেতগুলো জীবনে প্রাপ্ত করেন। শুধু তাই নয়, মহিষের গোবরের স্বপ্ন দেখলে একজন কোটিপতি ব্যক্তিও সময়ের উপহাসে ভিক্ষা করতে পারেন, অর্থাৎ কোটিপতি থেকে ভিখারি হয়ে যাওয়ার ইঙ্গিত প্রদানকারী স্বপ্ন হলো যদি কোনো মনুষ্য স্বপ্নের মাধ্যমে ভোর 3টে থেকে 5টার মধ্যে গোবরের স্বপ্ন দেখেন, মানে মহিষের গোবরের স্বপ্ন দেখেন। দ্বিতীয় নাম্বার সংকেতটি হলো, দেখুন যদি স্বপ্নে কখনো ঝাড়ু দেখেন, অর্থাৎ কেউ ঝাড়ু দিচ্ছে বা আপনি নিজেই ঝাড়ু দিচ্ছেন বা ঝাড়ুটি কোথাও রাখা আছে, বা কোনো বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে আপনার গৃহে ঝাড়ু দিচ্ছে বা রাস্তা পরিষ্কার করছে, লাইক এরকম যদি কোনো ঝাড়ু রিলেটেড স্বপ্ন দেখেন, এটিকে কিন্তু স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে অত্যন্ত শুভ সংকেত। কারণ ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক, সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক হলো এই ঝাড়ু। এবং আমরা ঝাড়ু দৈনন্দিন জীবনে ব্যবহার করি কি কারণে? নেগেটিভ এনার্জিকে বাইরে বের করে দেওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ যাবতীয় নোংরা আবর্জনাকে ঘরের বাইরে নিক্ষেপ করার জন্য আমরা কিন্তু কি ব্যবহার করি দৈনন্দিন, এটা আমাদের ডেলি ইউজ, যে ঝাড়ুর প্রয়োগ করি। সুতরাং যদি আপনারা ঝাড়ুর স্বপ্ন দেখেন ভোর 3টে থেকে অ্যারাউন্ড 5টার মধ্যে, তাহলে বুঝবেন আপনাদের বকেয়া টাকা আপনারা ফেরত পেতে পারেন, অর্থনৈতিক জীবন আপনাদের ইমপ্রুভ হতে পারে, বা আপনারা এমন কোনো জায়গায় টাকা পয়সা হয়তো ইতিমধ্যে দিয়ে রেখেছেন, সেই টাকাও কিন্তু আপনারা অবশ্যই ফেরত পেতে পারেন। শুধু তাই নয়, ঝাড়ুর স্বপ্ন দেখলে লটারি প্রাপ্তির জীবনে কিন্তু একটা খুব সুন্দর যোগ সৃষ্টি হয়। নাম্বার 3, স্বপ্নে যদি ইঁদুর দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। দেখুন, ইঁদুর হচ্ছে শ্রী গণেশের বাহন, আর শ্রী গণেশ ঠাকুর হলেন বাধা বিঘ্ন নাশক একজন দেব এবং সৌভাগ্য প্রদানকারী একজন ভগবান। সুতরাং স্বপ্নে যদি কখনো ইঁদুর কিছু খাচ্ছে বা ইঁদুর ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে বা ইঁদুর দেয়াল বেয়ে কোথাও একটা উঠে যাচ্ছে, এবং সর্বোপরি যদি কখনো এরকমটা স্বপ্ন পেয়ে থাকেন যে কোনো একটা ইঁদুর আপনার গৃহে মুখে ধান বা গম নিয়ে প্রবেশ করছে, লাইক এরকম স্বপ্ন দেখার অর্থ হলো আপনাদের জীবনে টাকা পয়সা সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে, প্রবলেমসগুলো রয়েছে, সেগুলো খুব শীঘ্রই দূরীভূত হতে চলেছে এবং নতুন করে অর্থ ইনকামের পথগুলো আপনাদের জীবনে প্রশস্ত হবে। এক কথায় বললে গাড়ি, বাড়ি, টাকা পয়সা মানে জায়গা জমির মালিক হয়ে যাওয়া, এই অপরচুনিটিগুলো আপনারা কিন্তু জীবনে কোনো না কোনো মাধ্যমে ঠিক পেয়ে যাবেন। এছাড়াও স্বপ্নে কালো পিঁপড়ে দেখা খুবই শুভ, বেজি বা নেউল স্বপ্নে দেখা শুভ। শুধু তাই নয়, লক্ষ্মী পেঁচা অর্থাৎ সাদা পেঁচা স্বপ্নে দেখলে জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা লক্ষ্মীর বাহনকে সাদা পেঁচা। তাই সাদা পেঁচার যদি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যাগুলো কাটতে চলেছে, দূরীভূত হতে চলেছে। ইকোনমিক যে ফিনান্সিয়াল যে প্রবলেমগুলো রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও মৌমাছির স্বপ্ন দেখা খুবই শুভ বলে মনে করা হয় এবং তোতা পাখি অর্থাৎ টিয়া পাখির স্বপ্ন দেখাও খুব শুভ। এই স্বপ্নগুলো পেলে বুঝবেন সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠবে। স্বপ্ন বিষয়ক আমার কাছে প্রচুর কমেন্ট আসে, প্রচুর প্রশ্ন আসে, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি আপনাদের কমেন্টগুলোর মাধ্যমেও কিছু কিছু অ্যান্সার দিয়ে দেওয়া ভিডিওর মাধ্যমে। যাই হোক, এরপর আমি 4 নাম্বার যে স্বপ্ন সংকেতের কথা বলবো, এটি একটু মন দিয়ে শুনুন। দেখুন, আপনারা যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে 4 হাত বিশিষ্ট মা লক্ষ্মীর, যেটি হচ্ছে অষ্ট বৈভব লক্ষ্মী স্বপ্ন দেখেন বা কোনো দেবী মূর্তির স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যশালী। এবং শুক্রবারের ভোরে যদি এই স্বপ্ন পেয়ে যান তাহলে বুঝবেন যে আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন খুব শীঘ্রই ঘটতে চলেছে। অর্থাৎ পারিবারিক জীবনে সুখ শান্তি তো থাকবেই, তার সাথে অর্থনৈতিক পরিকাঠামো অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে অত্যন্ত ফ্রিডম পাবেন, বা বলতে পারি যেখান থেকেই হোক আপনাদের জীবনে টাকা পয়সা কিন্তু আসবে। সেটা পাওনা টাকা হতে পারে বা হয়তো কোনো একটা সোর্স থেকে টাকা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, যেটা আপনারা কল্পনা করতে পারছেন না, সেই জায়গা থেকে আপনারা কিন্তু টাকা পয়সা প্রাপ্ত করতে পারেন। এছাড়াও যারা ব্যবসা করেন তারা যদি এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে এতটুকু জেনে রাখুন, ব্যবসায়ীদের জন্য এরকম সংকেত পাওয়া খুব শুভ। ব্যবসার লস কমবে এবং কি ব্যবসায়ী উন্নতি মানে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। নাম্বার 5, দেখুন স্বপ্নে যদি আপনারা মৃত অবস্থায় কোনো সর্পকে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের জীবন থেকে সমস্ত অবস্ট্রাগল, বাধা, বিপত্তি, ফিনান্সিয়াল ব্লকেজেস, সংকট খুব শীঘ্রই দূরে সরে যাবে। সত্যি বলতে সাপের স্বপ্ন দেখলে অনেকেই ভয় পেয়ে যায়, কিন্তু সাপের স্বপ্ন দেখলে কখনোই ভয় পাবেন না। সাপের সংকেত দেখা মানে এতটুকু বুঝবেন যে জীবন থেকে খারাপ সময় এরপর বিদায় নেবে এবং ভালো সময়ের আগমন হেতু এরূপ সংকেত কিন্তু অনেকেই পেয়ে থাকেন। নাম্বার 6, দেখুন স্বপ্নতে যদি আপনারা সাপকে উঠতে দেখতে পান তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো আপনারা প্রগতি এবং উন্নতি করতে সক্ষম হবেন। জীবনে যে রকমই অর্থ কষ্ট, বাধা, বিপত্তি আপনাদের থাকুক না কেন, সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে। এবং এমন একটা দিন আসবে যেদিন আপনারা জীবনে পূর্ণ প্রতিষ্ঠা লাভ করবেন এবং সাংসারিক জীবনে মানে একটা ভালো সাংসারিক জীবন প্রাপ্ত করতে সক্ষম হবেন যদি কখনো সাপকে উঠতে দেখেন। নাম্বার 7, দেখুন স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নতে যদি আপনারা সাপকে হাতে ধরে থাকতে দেখতে পান তাহলে এটিও কিন্তু শুভ সংকেত, খারাপ নয়। এই সংকেতের অর্থ হলো ভবিষ্যতে আপনি আপনাদের পরিশ্রমের বলে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং প্রচুর সম্পত্তির মালিক হবেন। বা ধরুন আপনি কোথাও বসে রয়েছেন, সেখান দিয়ে কোনো সাপ চলে যাচ্ছে বা কোনো কারণে আপনার গায়ে কোনো সাপ এসে হঠাৎ করে পড়েছে, এরকম সাপের স্বপ্ন পেলেও চিৎকার করে ভয়ে উঠে যাওয়ার কিছু নেই। এক্ষেত্রে বলবো যে এটিও শুভ সংকেত। এর মাধ্যমে ইউনিভার্স বা প্রকৃতি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই ভালো সময়ের আপনারা কিন্তু জীবনে সাক্ষী হতে চলেছেন। এরপর নাম্বার 8, দেখুন 8 নাম্বার সংকেতটি হচ্ছে স্বপ্নতে যদি আপনারা বারংবার কালো রঙের সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে কিন্তু কালসর্প দোষ আপনাদের জন্মকুণ্ডলিতে থাকতে পারে। শুধু তাই নয়, যদি আপনার স্বপ্নতে সবুজ রঙের সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা আগাম ভবিষ্যতে সুখ, শান্তি, সমৃদ্ধি অর্থ উপার্জন করতে চলেছেন। এছাড়াও স্বপ্নতে যদি সাদা রঙের সাপ দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত, এর থেকে আপনাদের ধনপ্রাপ্তি জীবনে ঘটতে পারে। যদি স্বপ্ন দেখতে পান সাপ পালিয়ে যাচ্ছে কারোর ভয়ে, তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে প্রচুর গুপ্ত পরিমাণে শত্রু বৃদ্ধি পেতে চলেছে। ঠিক সেই প্রকার যদি আপনার স্বপ্নতে দেখতে পান যে সাপ আপনাদের পিছনে তাড়া করেছে, আপনাদেরকে কামড়াচ্ছে, তাহলে এটিও কিন্তু একটি অশুভ সংকেত। যদি আপনারা স্বপ্নতে নাগ বা নাগিনকে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা পূর্বপুরুষেরা, মানে আপনার পূর্বপুরুষেরা আপনাদেরকে সংকেত দিচ্ছে যে ইষ্ট দেবতার পূজা আরাধনা করার জন্য। আপনার গৃহের আপনার যে কুলদেবতা রয়েছে, আপনার যে ইষ্ট দেবতা রয়েছে, তার পুজো অবশ্যই করা উচিত। যদি কোনো স্বপ্ন আপনারা দেখে থাকেন নাগ নাগিনের, কারণ অনেকেই আছেন যারা কুলদেবতার পূজা আরাধনা করতে ভুলে যান, নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করেন না। তাই পূর্বপুরুষেরা আপনাদের স্বপ্নতে নাগ নাগিনীদের দ্বারা এইরূপ সংকেতগুলো কিন্তু অনেক সময় প্রদান করে থাকেন, এমনটাই কিন্তু স্বপ্নশাস্ত্রে জানানো হয়েছে। আচ্ছা, 9 নম্বর সংকেতটি বলার পূর্বে একটি কথা বলবো। অনেকেই কমেন্ট করেন যে স্যার আমরা রাত্রিবেলায় অনেক সময় বেশিরভাগ দিনই ভূতের স্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি, তো সেই ক্ষেত্রে কিছুতেই তারপরে ঘুম আসে না, মনটা খুব ভয়ার্ত অবস্থায় থাকে। তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট রেমেডি বলে দিচ্ছি আমি, এইটা করে দেখবেন অবশ্যই ভালো স্বপ্নের দ্রষ্টা হবেন, সাক্ষী হবেন। দেখুন, যারা ভালো স্বপ্ন দেখতে চান রাত্রিবেলায় ঘুমন্ত অবস্থায়, তারা কিন্তু এই রেমেডিটা করতে পারেন। কি করবেন, একটা মগের মধ্যে জলে লবণ ফেলে সেই জলে মুখ হাত পা ভালো করে ধুয়ে সেই জলে কুলকুচি করে তারপরে ঘুমাবেন, তাহলে কিন্তু দেখবেন ভালো বা শুভ স্বপ্নের আপনারা কিন্তু সাক্ষী হতে পারেন। দেখুন, এরপর যে সংকেতটির কথা বলবো 9 নাম্বার, সেটি হলো যদি কখনো স্বপ্নে গরুর গোবরের স্বপ্ন দেখেন, অর্থাৎ গোমাতার যে গোবর হয় তার স্বপ্ন দেখেন, অর্থাৎ গোবরটি কোথাও পড়ে রয়েছে বা আপনি গোবরের উপর পা দিয়েছেন, কেউ গোবর দিয়ে ঘুঁটো বানাচ্ছে, সেক্ষেত্রে এরকম সব সংকেতগুলো পেলে বুঝবেন দুর্দিন আপনার জীবন থেকে শেষ হওয়ার মুখে এবং ভালো দিন সুদিন আপনার জীবনে কিন্তু আগত। দেখুন, গোবরকে বলা হয় রাহু এবং গোবরের মধ্যেই বসবাস করেন দেবী লক্ষ্মী। তথা রাহু একটা এমন গ্রহ যে 100% ক্ষমতা রাখে একটা ভিখারি মানুষকে কোটিপতি করে দেওয়ার বা কোনো কোটিপতি মানুষকে ভিখারি করে দেওয়ার। সুতরাং গোবরের স্বপ্ন দেখলে কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো পথে, কোনো না কোনো সোর্সে আপনারা কিন্তু দেখবেন ধনবান আপনারা কিন্তু হবেন। আপনারা কল্পনা করছেন না, পারবেন না, কিন্তু দেখবেন হাতে টাকা পয়সা আসবে, ধনবান হওয়ার একটা যোগ জীবনে সৃষ্টি হয়ে যাবে। বিশেষ করে যারা জীবনে সবকিছু ইতিমধ্যেই হারিয়ে বসে রয়েছেন, ব্যবসায়ী লস, শেয়ার মার্কেটে টাকা ডুবে গেছে, অর্থনৈতিক দিক দিয়ে যারা মানে হীনমন্যতায় ভুগছেন তারা কিন্তু এরকম স্বপ্ন অনেক সময় পেয়ে থাকেন। আর এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে রাহু আপনাদেরকে ইঙ্গিত করছে যে যা হারিয়েছে ভুলে যান, কারণ নূতন করে সবকিছু জীবনে ফিরে পাবার ইঙ্গিত হিসাবে গোবরের স্বপ্ন কিন্তু মনুষ্যরা পেয়ে থাকে। সুতরাং এরকম স্বপ্ন পেলেও কখনই কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার নিকটস্থ আত্মীয় বা মানুষজন হোক না কেন। 10 নম্বর সংকেতটি হলো, স্বপ্নে যদি কখনো খালি বাসন, সেটা চীনামাটি, তামা, পিতল, লোহা বা মাটির বাসনপত্র হোক না কেন, যদি কখনো দেখেন বা খালি জার, কোনো কৌটো, কোনো প্রকারের মানে ড্রাম, খালি ড্রাম, খালি কলসি, এই প্রকৃতির স্বপ্ন দেখলে আপনাদেরকে ইউনিভার্স এর মাধ্যমে ইঙ্গিত দিচ্ছে যে আগামী দিনে আপনারা একটা ভালো জায়গায় উপনীত হতে চলেছেন। আপনাদের জীবনে যত রকমের কষ্ট ছিল তা কিন্তু একটা সার্টেন পিরিয়ডের পর অবশ্যই কিন্তু দূরীভূত হবে এবং সুখ, শান্তি, সচ্ছলতা জীবনে কিন্তু বৃদ্ধি পাবে। বা বলতে পারি বর্তমানে আপনাদের লাইফ সাইকেল, আপনাদের জীবনটা যে খালি হয়ে গেছে সব দিক থেকে, ধরুন আপনারা অনুভব করছেন যে আপনারা অত্যন্ত এমটি ফিল করছেন লাইফে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে বলতে পারি যে বর্তমান ক্রাইসিস থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রে বৃদ্ধি পাবে, সবকিছু আপনারা কিন্তু পুনরায় সবকিছু কিন্তু মানে জীবনে ফিরে পেতে পারেন যদি এরকম কোনো থালা বাসন বা খালি কোনো পাত্রের স্বপ্ন দেখেন। আচ্ছা, নাম্বার 11 এবং সর্বশেষ যে সংকেতটির কথা আপনাদেরকে আমি জানাবো সেটা খুব ভাইটাল, মন দিয়ে শুনুন। দেখুন, আপনারা স্বপ্নতে যদি অনেকগুলো সাপ দেখতে পান, অনেকগুলো সাপ একটা জায়গায় হয়তো রয়েছে, গ্যাদারিং করে রয়েছে, তাহলে বুঝে নিবেন আপনাদেরকে ভবিষ্যতে অনেক প্রকার কিন্তু সমস্যার সম্মুখীন মানে হলেও হতে হবে। স্বপ্নতে যদি সাপ এবং নেউলের ঝগড়া দেখতে পান তাহলে বুঝে নিবেন আপনারা গোপন শত্রুর সম্মুখীন হতে চলেছেন এবং তার সঙ্গে আপনাদের ঝগড়া সৃষ্টি হবে। দেখুন, স্বপ্নতে যদি আপনারা দেখতে পান সাপ কোনো শিবলিঙ্গকে জড়িয়ে রয়েছে, তাহলে বুঝে নিবেন ভগবান ভোলানাথের কৃপা খুব শীঘ্রই আপনাদের জীবনে কিন্তু পড়তে চলেছে। এটি শুভ সংকেত এবং আপনাদের বিশেষ কোনো মনস্কামনা অবশ্যই কিন্তু পূর্ণ হতে চলেছে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। মূলত আপনাদেরকে আমি 11টা স্বপ্ন সংকেত হিসাবে বিষয়গুলো, তথ্যগুলো প্রদান করলাম। তার সঙ্গে যারা খুব ভয় পান তাদের জন্য ছোট্ট একটা রেমেডি বলে দিচ্ছি, বা যারা খুবই বাজে স্বপ্ন দেখেন রাত্রিবেলায় ঘুমন্ত অবস্থায় তাদের জন্য রেমেডি বলছি। রেমেডিটা হচ্ছে একটাই, যে রাত্রে যে বালিশের তলায় মাথা, মানে বালিশের মধ্যে মাথা রেখে ঘুমাবেন, সেই বালিশের তলায় একটি ময়ূর পালক রেখে ঘুমাবেন। এর ফলে কি হয়, বাজে স্বপ্ন আসে না এবং দুঃস্বপ্নগুলো দূর হয়। একটা ডিপ সাইকেল মানে স্লিপ আপনাদের কিন্তু হতে পারে, ভালো একটা ঘুম কিন্তু আপনারা পেতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার, ধন্যবাদ।